আমার ফোন তোর কাছে নেই।
আমার ফোন তোর ফোন দিয়ে বসে।
পিছনটা দিন।
আজকে আমাদের কল আছে চাকদাতে গ্রিনহাট ক্যাফের আগে একটা বাড়িতে গোখরো সাপের একটা ছোট বাচ্চা দেখা গেছে। তা আমি আর আমি যাচ্ছি সেখানে। বাড়িতে পোষা কিছু কুকুর আছে, কুকুর এই বাচ্চাটিকে দেখে পথ আটকায়।
এখানে আয়, এখানে আয়, সারণী এখানে আয়।
খুব মারাত্মক গোখরো সাপ, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। এটাই হলো ভারতীয় নাগ, খুব সুন্দর একটা বাচ্চা।
চল
এই বাড়ির মধ্যেই একদম ছোট্ট একটা গোখরো সাপের বাচ্চা, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। তো আমরা এখানে এটা রেস্কিউ করবো এখন বাড়ির মধ্যেই। কোটোটা হাতে, এক হাতে নে, এক হাতে ঢাকনাটা নে,
হ্যাঁ, কোথায়?
ইজি ঢুকে যাবে। আমাদের আবির একদম ইজি রেস্কিউ।
নতুন মল্লিকা।
আর দিদি ভাই, আপনার একটু নামটা বলুন।
শর্মিষ্ঠা রায়, নতুন মল্লিকা।
নতিন ধনিচা। তো এখান থেকে আমরা একটা ছোট ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলায় গোখরো বা খয়ে গোখরো, এই বাচ্চাটা আমরা এখান থেকে উদ্ধার করলাম। পরবর্তীকালে এর নির্দিষ্ট পরিবেশে রিলিজ করে দেওয়া হবে। খুব সুন্দর একটা বাচ্চা। আপনারা মারেননি, অসংখ্য ধন্যবাদ। যদি আবার দেখা যায় নিকটবর্তী যে কোনো ফরেস্ট ডিপার্টমেন্ট বা নিকটবর্তী যে কোনো ফরেস্ট ডিপার্টমেন্ট বা চাকদাতে আরো বন্যপ্রাণী উদ্ধারকারী সংস্থা প্রচুর আছে, যে কোনো কাউকে কন্ট্যাক্ট করতে পারেন, মারবেন না।
ওই জন্যই মারিনি, কারণ এগুলো দরকার।
যদি আবার দেখা যায় আমরা আবার আসবো। আসছি তাহলে এখন।
ওকে।
গোখরো সাপ রেস্কিউ করে আমরা সবে বাড়িতে ঢুকলাম, এখনো ঘরে ঢুকতে পারিনি। আবার ওই বাড়ি থেকেই কল যে কালাচ দেখা গেছে। মানে মিনিট 15-র মধ্যে একটি গোখরো সাপ ও একটি কালাচ। আবার ওই বাড়িতেই এখনই যাচ্ছি, 15 মিনিটও হয়নি। কোন জায়গায় আবার?
এইখানে চলে এসেছিল, এইখানটা।
এই তো মিনিট 15 হয়নি।
হ্যাঁ, এইখানে চলে, এই কুকুর থেকে উঠে।
আচ্ছা আচ্ছা, এবার তোমরা সরে যাও।
এই যে এইটা খুলুন, এটা খোলা যাবে।
ওই যে।
ও বেরোবে। এ সারণী দিয়ে এদিকে আসো, ওরা এবার ব্যবস্থা করে নেবে, তুমি সরে আসো।
কমন কারেট, বাংলায় কালাচ কালচিতি।
তুমি আসো না। আরে ঠিক আছে,
ডাবল রেডি কর।
ওরা ঠিক, আরে ওরা, হ্যাঁ আসো, ঠিক আছে।
কালাচ কালাচ।
ইট
এই ফাঁকাতেই হয়তো ঢুকেছে।
বলছি এরকম হলে হবে, এই যে এই যে এই যে।
এই কর,
কেউ কথা বলে চিৎকার করবি না।
হ্যাঁ তুমি সরো
বেশি।
আরে ওখান থেকে সরো না।
বেশি তোমাদের ইয়ে হয়ে যায়।
তুমি ওখান থেকে উঠে যাও।
একটা ইট পাওয়া গেছে, আর একটা কি দিয়ে দেওয়া হয়েছে?
Bag bag.
Bag. বাহ,
কিচ্ছু
আরে
দেখি ভিতরেই আছে, একদম মোটর ঘরের মধ্যে।
হ্যাঁ, ওই ওদের দেখেছে না।
খুব ভালো জায়গায়। ওই পাশে না একটা গর্ত আছে কিন্তু, হ্যাঁ ওটা একটু দেখে নেবে।
ঠিক আছে।
একদম ডান দিকে একটা গর্ত।
কিছু সময় আগে, মিনিট 15 আগে এখান থেকে রেস্কিউ করে ফিরলাম। 15 মিনিটও হয়নি এই বাড়ি থেকে একটা স্পেকটিক্যাল কোবরা। এখন আবার সেই বাড়িতে 15 মিনিটের মধ্যেই আবার কালাচ। কারেন্ট দেওয়া আছে কি?
না না না।
এমা ইয়ে।
আরে ব্যাং।
মিডল দিয়ে।
আমি সরবো না।
আপনারা চুপ করুন।
আপনারা পাশ থেকে আওয়াজ করবেন না।
আচ্ছা ঠিক আছে।
বেরোতে দাও।
আরে দাঁড়াও দেখি।
ফাঁকা কোথায়?
ওই যে।
দাঁড়া, দাঁড়া, হয়নি হয়নি।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এত তাড়াতাড়ি এসে নিয়ে গেলেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
রেস্কিউ কমপ্লিট। বাক্সটা
ওখানেই দেবে।
হুম হুম। সাপটাকে, এটাকে আপনারা কি বলেন এখানে?
হ্যাঁ,
এই সাইজের সাপটাকে কালাচ।
কালারই তো বলে। এই প্রথমেই
এটা হচ্ছে আমাদের এখানে বাংলায় বলে কালাচ, কালচিতি, ডোমনা চিতি, ডোমনা কালাবোড়া। এই যে সাপটা, এই সাপটার এত আতঙ্ক বেড়েছে চাকদায়, মানে খুব মারাত্মক অবস্থা।
হুম।
তাতলাতে দুজন মারা গেলেন স্বামী স্ত্রী, শুনেছেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
না, বেঁচে, কিন্তু সময় মতন চিকিৎসা করলে পরে কোনো বিষধর সাপের কোনো ভয় নেই।
সময় মতন গেলে, হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে যত বিষধর সাপ পাওয়া যায়, সব থেকে ছোট বিষ দাঁত হচ্ছে কালাসের।
আচ্ছা।
সমস্যাটা কি হয়, কালাস হচ্ছে বিছানায় উঠে এসে কামড়ায়। আপনাদের তো বাড়ি ঘর এমনি পরিষ্কার, কোনো অসুবিধা দেখলাম না, তার মধ্যেও এখানে এই অবস্থা।
হুম হুম। এই পুকুরটা আছে না, এই পুকুরটা আছে না, এই পুকুরটা থেকে উঠে এসছে।
তো সাপ কোথায় আসবে উঠে আসবে বলা পুরো মুশকিল। হুম। পুকুর কেন, ওরা কোথায় থাকবে বলা মুশকিল।
কেউ, হ্যাঁ সেই।
এই যে সাপগুলো কি হয়, বিছানায় উঠে এসে কামড়ায়, তার জন্য কি বলা হয় যে বিছানা ঝেড়ে ঘুমাবেন ঘুমানোর আগে।
আচ্ছা,
জুতো পরার সময় জুতো একবার ঝেড়ে নেবেন, অনেক সময় জুতোর মধ্যে কিন্তু ঢুকে থাকে এরা, জুতোর মধ্যে ঢুকে থাকে, জুতো পরতে গেলেন বাইট হয়ে যেতে পারে।
শুনেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কখনো কোনো বিষধর সাপে যদি কখনো বাইট হয় না হোক, যদি কোনো সময় হয়ে যায়, সময় নষ্ট না করে নিকটবর্তী যে কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। এখনও বহু জায়গায় মানুষ ওঝাগুনিনের পিছনে দৌড়াচ্ছে, মানে নিজের মূল্যবান জীবনটা হারিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো ওঝাগুনির নয়, সোজা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল। এই যে কালাচ সাপটা, এটা আমাদের ইংলিশে বলে common krait, scientific name Bungarus caeruleus. আর এই যে ভেনাম কম্পোজিশন মারাত্মক হাই লেভেলের নিউরোটক্সিক ভেনাম। কামড়ালে কি হয়, পুরো নার্ভাস সিস্টেম ড্যামেজ করে দেয় বা স্নায়ুতন্ত্রের উপর এফেক্ট করে। তো বিছানা ঝেড়ে ঘুমাবেন। আর বাড়িতে এই যে বিড়াল, খুব এরা উপকারী, এরা সবার আগে চোখে দেওয়ার কিন্তু।
হ্যাঁ, ওই তো ধরেছে আগে, ওই গোখরোটা তো ওই প্রথমে থাবা দিয়েছে।
ও ছিল আগেরটা, এখন আর এখানে এখানে।
আচ্ছা
আমি বাইরে এসে দেখছি ও থাবা দিচ্ছে।
আর এই আমার বাড়িতে ঢুকতে
আচ্ছা,
আর এই যে কুকুরগুলো ওরা আটকিয়েছে ওকে এখন।
দেখলেন না কতগুলো কুকুর, ওরা এই পর্যন্ত আসছে আর ঢুকতে দিচ্ছে না ওদের।
15 মিনিটের মধ্যে একই বাড়িতে দুবার রেস্কিউ, স্পেকটিক্যাল কোবরা বা গোখরো সাপ, আর একটা যে কালাস কালচিতি কমন ক্রেট। তো এখন আসছি আমরা।